যাই করতে চায় সংস্কারের কার্যক্রম প্রত্যেকটার মধ্যে তারা শুধু না দেয়, এটা যেন জাতীয় না পার্টিতে পরিণত হয়েছে।
আপনারা বেশিরভাগ মানুষের মতামতকে উপেক্ষা করে একই দিনে নির্বাচন এবং গণভোটের আয়োজনের যে ঘোষণা দিয়েছেন, আমি দ্ব্যর্থ কণ্ঠে বলতে চাই, বাংলাদেশের বেশিরভাগ মানুষ আপনার এই ঘোষণাকে প্রত্যাখ্যান করেছে।
বাংলার জনগণ সকল সল চাতুরি বুঝে ইনশাআল্লাহ দেশপ্রেমিক আট দলের ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে দেশের গণদাবি নির্বাচনের আগে জাতীয় জুলাই সনদের আইনি ভিত্তির জন্য যে গণভোট, সেই গণভোটের দাবি আদায় করে ছাড়বে ইনশাআল্লাহ।
আমরা ইসলামী আন্দোলনের পক্ষ থেকে দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, জাতীয় ভোট আর গণভোট একসাথে হইতে পারে না। যদি ইউনূস সরকার বুঝতে দেরি হয়, তাহলে আমাদের পীর সাহেবের চরমোনাই সহ যত আট দল মিলে রাজপথে যে কর্মসূচি ঘোষণা করবে, আমরা তা রক্ত দিয়ে বাস্তবায়ন করতে বাধ্য হব। ঠিক না যেরকম?
আর উনি সাশ্রয়ের কথা বলে গণভোটের আয়োজন করবেন নির্বাচনের দিন, হাস্যকর ব্যাপার। আমরা এই হবিগঞ্জ থেকে চরমোনাই পীর সাহেবের প্রতিনিধি থেকে আমরা দাবি জানাতে চাই অতি সত্বর গণভোট নির্বাচনের আগে দেওয়ার জন্য।
রক্ত আমরা দিয়েছি, রক্ত আমরা আরো দিব। রক্ত দেওয়া যখন শুরু করেছি, রক্ত আমরা আরো দিব। তারপরও বাংলার জনগণকে আমরা সুষ্ঠু এবং শান্তিপূর্ণ একটা নির্বাচন উপহার দিতে চাই।
যতদিন পর্যন্ত সরকার আমাদের দাবি না মানছে ততদিন ততদিন পর্যন্ত আমাদের কার্যক্রম, আমাদের সংগ্রাম চালাইয়া যাব।
দলটা এমনভাবে ফেসিস্টের অনুসরণ করা শুরু করেছে, যাই করতে চায় সংস্কারের কার্যক্রম প্রত্যেকটার মধ্যে তারা শুধু না দেয়, এটা যেন জাতীয় না পার্টিতে পরিণত হয়েছে। প্রিয় বন্ধুগণ আমার, আমরা বারবার সরকার পরিবর্তন করি, এক সরকার থেকে রেহাই পেয়ে আরেক স্বৈরাচারের কবলে যাওয়ার জন্য নয়। বাংলা ভাষায় বলা হয় চুরে চুরে মাস্তুতু ভাই। এটার বাস্তবিক কোনো উদাহরণ আমাদের সামনে ছিল না, কিন্তু আমরা অবাক হয়ে লক্ষ্য করলাম, যারা গত ষোলো বছর এই দেশের মানুষকে জুলুম, নির্যাতন, নিষ্পেষণ করেছে, তাদের বিচারের ক্ষেত্রেও এই দলটা বাধা, তাদেরকে নিষিদ্ধ করার ক্ষেত্রেও এই দলটা বাধা, তাদেরকে এই দেশ থেকে নিরাপদে পালিয়ে যাওয়ার জন্য তারা ভূমিকা রাখে। আমরা স্পষ্ট বলতে চাই, এই দেশের মানুষ আগের মতো নাই, এই দেশের মানুষ সব মুখ বুজে সহ্য করবে এই পর্যায়ে নাই। যেই দেশের মানুষের আন্দোলনের কারণে ছাত্র জনতা, উলামায়ে কেরাম, শাইখে চরমোনাই, পীর সাহেব চরমোনাইয়ের অনুসারীদের মাধ্যমে, আন্দোলনের মাধ্যমে ফ্যাসিস্ট সরকার পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আপনারা যদি এখনো সচেতন না হন, যদি আপনারা স্বৈরাচারের অনুসরণ বাদ না দেন, আবার একটা গণ আন্দোলনের ডাক যদি পীর সাহেব চরমোনাই দেন, যদি আবারও রাজপথে এই দেশের মানুষ নেমে আসতে বাধ্য হয়, আপনারাও পালিয়ে যাওয়ার পথ খুঁজে পাবেন না।
সেই জন্য অত্যন্ত সুপরিকল্পিতভাবে দেশকে রক্ষার জন্য, দেশের নাগরিকদেরকে রক্ষার জন্য হযরত পীর সাহেব চরমোনাই সহ ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ দেশপ্রেমিক দলগুলো যেই কর্মসূচিগুলো দিচ্ছে, যেই আহ্বানগুলো জানাচ্ছে, আপনারা সুবিবেচনার পরিচয় দিয়ে এইগুলো কার্যকর করায় ভূমিকা রাখবেন।
আপনারা বেশিরভাগ মানুষের মতামতকে উপেক্ষা করে একই দিনে নির্বাচন এবং গণভোটের আয়োজনের যে ঘোষণা দিয়েছেন, আমি দ্ব্যর্থ কণ্ঠে বলতে চাই, বাংলাদেশের বেশিরভাগ মানুষ আপনার এই ঘোষণাকে প্রত্যাখ্যান করেছে। কাজে আমি অনুরোধ করব, এখনো আপনি এবং আপনার পরিষদ যদি সাধারণ মানুষের মনোভাব না বুঝে, সেন্টিমেন্ট না বুঝে, তাহলে আবার একটি পাঁচই আগস্টের জন্য বাংলাদেশ তৈরি হবে ইনশাআল্লাহ। কারণ আমরা যে লক্ষ্য নিয়ে বাংলাদেশের মানুষ আন্দোলন সংগ্রাম করেছে, আপনারা একটি দুইটি দলের শুধু তাদের মুখের দিকে তাকিয়ে সেই আন্দোলন সংগ্রামকে নস্যাৎ করে দেবেন, বাংলার মানুষ কোনোদিন এই জিনিস মেনে নিতে পারে না। কাজে আমি অনুরোধ করব, ইনশাআল্লাহ বাংলাদেশের দেশপ্রেমিক, মানবতা প্রেমিক আট দলের আগামী ষোলো তারিখ সকাল আটটার সময় প্রেস ব্রিফিং আছে। যদি ওই প্রেস ব্রিফিং থেকে যে কর্মসূচি আসে, আমরা সবাই সম্মিলিতভাবে সেই কর্মসূচি পালন করব তো ইনশাআল্লাহ।
এদেশের দেশপ্রেমিক এবং ইসলামী সমমনা আটটি সংগঠন একত্রিত হয়ে এদেশের মানুষের আশার এবং আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানোর জন্য অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বারবার দাবি জানিয়ে আসছে, আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে বিচার কার্য শেষ করা এবং দৃষ্টান্তমূলক বিচার করে সন্ত্রাসীদেরকে উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করা এবং আগামী জাতীয় নির্বাচনের আগে গণভোটের মাধ্যমে জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান করা। কিন্তু আমরা দাবি করে যাচ্ছি, আন্দোলন করে যাচ্ছি, কর্মসূচি দিয়ে যাচ্ছি, কিন্তু সরকার কর্তৃক আমরা কোনো গ্রিন সিগন্যাল পাচ্ছি না। বরং সরকার আমাদের এই আন্দোলন, আমাদের এই কর্মসূচিকে ওভারটেক করে গিয়ে সরকার ব্যক্তিগতভাবে ঘোষণা দিয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা দেখলাম বক্তব্য দিয়েছেন, ঘোষণা দিয়ে দিয়েছেন যে নির্বাচনের সাথেই নাকি গণভোট হবে। আমরা বলতে চাই, এদেশের রাজনৈতিক দলগুলো যে দাবি নিয়ে মাঠে নেমেছে, আপনি দাবি মূল্যায়ন করুন, এদেশের মানুষের আশা আকাঙ্ক্ষাকে মূল্যায়ন করতে শিখুন, অন্যথায় হিতে বিপরীত হতে পারে।
আজকে একটি দল নিজেদের ক্ষমতাকে ভবিষ্যতে কুক্ষিগত করে রাখার জন্যে সংস্কার করতে চায় না। আজকে ইন্টারিম সরকার প্রধান অত্যন্ত সুকৌশলে সেই সংস্কার বিরোধী পক্ষের দাবিকে বাস্তবায়ন করার জন্যে গণভোটের গণভোট এবং জাতীয় নির্বাচন একই দিনে ঘোষণা দিয়েছেন। বাংলার জনগণ সকল সল চাতুরি বুঝে ইনশাআল্লাহ দেশপ্রেমিক আট দলের ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে দেশের গণদাবি নির্বাচনের আগে জাতীয় জুলাই সনদের আইনি ভিত্তির জন্য যে গণভোট, সেই গণভোটের দাবি আদায় করে ছাড়বে ইনশাআল্লাহ।
পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে হবিগঞ্জে আমরা ইনশাআল্লাহ গণভোট বাস্তবায়ন করার জন্যে আন্দোলন করে যাব। ভবিষ্যতে সেই আন্দোলনে সবাইকে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে
গণভোট আর জাতীয় ভোট একসাথে এদেশের মানুষ মানতে রাজি না, ঠিক না ব্রিক জোরে কন। আজকে আপনি গণভোট আর জাতীয় ভোট একসাথে করবেন, আগে গণভোটের জন্য জাতির সামনে প্রস্তাব পেশ করুন। এই জাতির লোকেরা কি স্বৈরতন্ত্রের পক্ষে থাকবে, দুর্নীতিবাজ আর চাঁদাবাজির পক্ষে থাকবে, নাকি এদেশের মানুষ শান্তি আর মানবতা নিয়ে বাঁচতে পারবে? এই পার্থক্য করার জন্য আগে গণভোটের ব্যবস্থা, ঠিক না ভাই জোরে কর। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা ইসলামী আন্দোলনের পক্ষ থেকে দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, জাতীয় ভোট আর গণভোট একসাথে হইতে পারে না। যদি ইউনূস সরকার বুঝতে দেরি হয়, তাহলে আমাদের পীর সাহেবের চরমোনাই সহ যত আট দল মিলে রাজপথে যে কর্মসূচি ঘোষণা করবে, আমরা তা রক্ত দিয়ে বাস্তবায়ন করতে বাধ্য হব, ঠিক না জোরে কর।
আমরা যে আশা আকাঙ্ক্ষা নিয়ে প্রধান উপদেষ্টা জনাব ডক্টর ইউনূস আহমেদ সাহেবের উপর ভরসা রেখেছিলাম, বাংলাদেশ আপামর জনতার দায়িত্বভার ওনার কাঁধে দিয়েছিলাম, সে আশা আমাদের আশা আকাঙ্ক্ষা প্রতিফলন ঘটেনি। উনি একটি দলকে খুশি করার জন্য তাদের কথা মতো, তাদের মন এবং তাদের অন্তরকে সন্তুষ্টি করার জন্য তাদের কথা মতো উনি বিভিন্ন আয়োজন করছেন, যেমন গণভোটের আয়োজন। আমরা বাংলাদেশের প্রায় সত্তর আশি পার্সেন্ট মানুষ গণভোট চাচ্ছে নির্বাচনের আগে, কিন্তু উনি গতকালকে জাতির উদ্দেশ্যে বক্তব্য দিলেন গণভোট নাকি নির্বাচনের দিন করবেন। কি আজীব একটা কথা! মানুষ কি নির্বাচন দিবে না গণ গণভোট করবে? তারপরে নির্বাচনের একটা আমেজ আছে, গণভোটের একটা আমেজ আছে। উনি কি করলেন? নির্বাচনের আমেজটাও নষ্ট করলেন, গণভোটের আমেজটাও নষ্ট করলেন। আর উনি যুক্তি দেখা দেখিয়েছেন যে সাশ্রয় হবে বাংলাদেশের মানুষের, যে একসাথে যদি ভোট হয় সাশ্রয় হবে। আর এই বাংলাদেশের মানুষের অর্থনৈতিক অবস্থা পায়ের তলানিতে চলে গেছে, বারবার দুর্নীতিগ্রস্ত দুর্নীতিগ্রস্তরা দেশের ক্ষমতায় এসে বসেছে, মানুষের জীবন নিয়ে চিনিমিনি খেলেছে, মানুষের অর্থ নিয়ে চিনিমিনি খেলেছে, মানুষকে রাস্তার ফকির বানিয়ে দিয়েছে। আর উনি সাশ্রয়ের কথা বলে গণভোটের আয়োজন করবেন নির্বাচনের দিন। হাস্যকর ব্যাপার। আমরা এই হবিগঞ্জ থেকে চরমোনাই পীর সাহেবের প্রতিনিধির থেকে আমরা দাবি জানাতে চাই অতি সত্বর গণভোট নির্বাচনের আগে দেওয়ার জন্য।
রক্ত আমরা দিয়েছি, রক্ত আমরা আরো দিব।
রক্ত দেওয়া যখন শুরু করেছি, রক্ত আমরা আরো দিব। তারপরও বাংলার জনগণকে আমরা সুষ্ঠু এবং শান্তিপূর্ণ একটা নির্বাচন উপহার দিতে চাই। ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেবের পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে আগামী নির্বাচনে আমরা সবাই হাত পাকায় ভোট দিব ইনশাল্লাহ।
গতকালকে দেখতে পাইলাম যে আমাদের প্রধান উপদেষ্টা উনি বলছেন যে গণভোট আর বাংলাদেশের যে জাতীয় নির্বাচন, এই নির্বাচন একসাথে একদিনে হবে। আমরা সরকারকে বলবো, বর্তমান সরকারকে বলবো, এই দুয়োটাই একসাথে কিছুতেই সম্ভব না। যদি গণভোটও দেওয়া হয় আর এদিকে জাতীয় নির্বাচনও দেওয়া হয়, এই দুই দুয়োটার মাধ্যমে আমাদের যে আমাদের যে উদ্দেশ্য, আমাদের যে ফল পাওয়া, আমাদের যে জুলাই বাস্তবায়নের যে যতদিন পর্যন্ত সরকার আমাদের দাবি না মানছে ততদিন ততদিন পর্যন্ত আমাদের কার্যক্রম, আমাদের সংগ্রাম চালাইয়া যাব।